Om Shanti. নিরাকার শিব বাবার দিব্য অলৌকিক প্রকাশ সকল আত্মাদের প্রকাশিত করছেন। শিব অবতরণের শাশ্বত সত্যকে স্বীকার করে সকল আত্মারা আনন্দিত হচ্ছে। সকল আত্মাদের আত্মিক উজ্জ্বলতা দ্বিগুণ হয়ে যাচ্ছে। বর্তমান পরিস্থিতিতে প্রত্যেকটি ধর্ম, প্রত্যেকটি জাতি, প্রত্যেকটি বর্গের আত্মারা প্রভু পিতা পরমাত্মাকে আহ্বান করছেন। সকলের অবলম্বন, সকলের হলেন একমাত্র আধার। নিরাকার শিব পরমাত্মা আমরা সকল আত্মাদের অনাদি পিতা, শক্তিদাতা, শান্তিদাতা আর মুক্তিদাতা। জ্যোতি স্বরূপ শিব পিতা হলেন সকল আত্মাদের সুরক্ষার একমাত্র ছত্রছায়া। অমৃতবেলা হল বরদানের মঙ্গল বর্ষার পবিত্র সময়। শিব বাবা আমরা আত্মাদেরকে বরদান দিচ্ছেন। মিষ্টি বাচ্চারা, তোমরা হলে ভগবানের বাচ্চা। তোমাদের এখন পূজারী থেকে পূজ্য স্বরূপ হতে হবে। তোমরা কেবল আমার দর্শনের জন্যই অভিলাষী। তোমাদের স্থান আমার চরণে নয়, আমার কোলে।
আমার সর্বগুণ, সর্বশক্তির উপর তোমাদের সম্পূর্ণ অধিকার আছে। তোমরা হলে আমার উত্তরাধিকার বাচ্চা। তোমাদের ভক্তি এখন সম্পূর্ণ হয়েছে। এখন তোমাদের ঈশ্বরীয় জ্ঞান যোগের শিক্ষা গ্রহণ করে ভগবানের যোগ্য বাচ্চা মাস্টার ভগবান হতে হবে। এই নরকে স্বর্গ বানাতে হবে। তোমাদের পরিবর্তনের দ্বারাই বিশ্ব পরিবর্তন হবে। আমি আত্মা পরমাত্মার সাথে বুদ্ধির তার জুড়ে যোগযুক্ত হয়ে পরমাত্মা শিবের নির্দেশ হৃদয় থেকে পালন করার যথাসম্ভব প্রয়াস করছি। আমার প্রত্যেকটি কর্ম শ্রেষ্ঠ তথা মূল্যবান হয়ে যাচ্ছে। স্মৃতি স্বরূপ হয়ে ড্রামাতে নিজের পার্ট নিপুণতার দ্বারা প্লে করছি। স্থির বুদ্ধির দ্বারা উঠতি কলার অনুভব করছি। অশরীরী আর সাক্ষী দ্রষ্টার অনুভব করতে করতে আমি আত্মা পরমাত্ম স্মৃতির সেফটি ছত্রছায়ায় নিশ্চিন্ত আছি। আমি আত্মা সত্য জ্ঞানকে ধারণ করে দিব্যতা আর পবিত্রতা সম্পন্ন জীবন অতিবাহিত করছি। আমি আত্মা অনন্ত খুশিতে তরঙ্গায়িত হচ্ছি।
সংসারের অনাবশ্যক বিষয়গুলির বিস্তার থেকে মন বুদ্ধিকে সরিয়ে কর্মযোগী হয়ে সর্বদা পরমপিতা পরমাত্মার সাথে অতি সুখের অনুভব করছি। পরমাত্মাকে নিজের মনের মিত্র বানিয়ে কর্ম করায় কর্মতে সামর্থ্য এসে গেছে। আমি আত্মার ক্ষমতা দ্বিগুণ হয়ে গেছে। আমি আত্মা প্রত্যেক কর্ম বাবার স্মরণে থেকে বাবার নির্দেশ অনুসারে করি। পরমাত্মার সঙ্গের দিব্য রঙে রেঙে আমি আত্মা এই সংসারের রং বেরঙের মায়ার প্রভাব থেকে মুক্ত হয়ে গেছি। এখন আমার উপর অন্যদের অনুচিত ব্যবহারের কোনো প্রভাব পড়ে না। আমি প্রভাবমুক্ত আত্মা হয়ে গেছি। নিজের সর্বস্ব প্রভু অর্পণ করে নিজে প্রভুর দর্পণ হয়ে গেছি। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।
मेरे परम पिता परमात्मा सदा शिव निराकार। ओ आनंद के सागर, तेरी महिमा अपरंपार।
मेरे परम पिता परमात्मा, मेरे परम पिता परमात्मा, सदा शिव निराकार। परम पिता परमात्मा, सदा शिव निराकार। ओ आनंद के सागर, तेरी महिमा अपरंपार, महिमा अपरंपार, तेरी महिमा अपरंपार।
महिमा अपरंपार, तेरी महिमा।